কর্মী সংকট মোকাবেলায় দক্ষ কর্মীদের ভিসা বাড়াবে জার্মানি। আজকের নিউজ। জার্মানিতে কর্মী সংকটের কারণে তারা দক্ষ শ্রমিকদের ভিসা বাড়াবে, মানে ভিসা দিবে। এটা আজকে নিউজ হয়েছে। তো আমি আপনাদেরকে নিউজটা শোনাই কি বলছে। যাদের জার্মান যাওয়ার আগ্রহ আছে বা ইচ্ছা আছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হোক, সমস্যা নাই, যদি আপনি নন ইউরোপিয়ান হয়ে থাকেন, বিশেষ করে আমি বাংলাদেশিদের জন্যই বলতেছি। তো চলুন তাহলে দেখা যাক। কর্মী সংকট মোকাবেলায় 2024 সালে দক্ষ কর্মীদের ভিসার সংখ্যা 10 শতাংশেরও বেশি বাড়াবে। দেশটির সরকারের পক্ষ থেকে রোববার 17 নভেম্বর এই তথ্য জানানো হয়েছে। বর্তমান জার্মানিতে 13,40,000 চাকরি খালি রয়েছে। বর্তমান জার্মানিতে 13,40,000 পদ চাকরি খালি রয়েছে। দক্ষ কর্মীদের অভিবাসনের নিয়ম শিথিল করার মাধ্যমে ইউরোপের বৃহত্তম অর্থনীতির দেশটি দীর্ঘমেয়াদী সংকটের সমাধানের চেষ্টা চলতেছে। সাম্প্রতিক বছরগুলোতে দেশটির অর্থনীতির কিছু স্থির হয়ে পড়েছে, অর্থনীতিতে কিছু স্থিরতা আসছে, কর্মী সংকটের কারণে কাজকর্ম তারা করতে পারতেছে না। সরকারি এক বিবৃতিতে জানানো হয়েছে, কানাডার অনুপ্রেরণায় একটি পয়েন্ট ভিত্তিক ব্যবস্থা গ্রহণের পর 2024 সালে 2 লক্ষ পেশাদার ভিসা ইস্যু করা হবে। টোটাল 2024 সালে 2 লক্ষ পেশাদার ভিসা ইস্যু করবে জার্মান। অনুপ্রেরণা পেয়েছে কানাডা থেকে। তো আর মাস আছে 1.5 মাস, এর ভিতরে যা হয়েছে হয়েছে, বাকি যা আছে তারা এই 2 লক্ষর ভিতরে পড়বেন। তার মানে কি, যারা এখন অ্যাপ্লাই করবেন তারা বেশিরভাগই ভিসা পাওয়ার সম্ভাবনা আছে, কাজের ভিসা। বিবৃতিতে আরো বলা হয়, তৃতীয় দেশের জন্য শিক্ষার্থী ভিসা 20% বেড়েছে। তৃতীয় দেশের জন্য 20% ভিসা বাড়াইছে, স্টুডেন্ট ভিসা। প্রশিক্ষণ ভিসার সংখ্যা দ্বিগুণ হয়েছে। প্রশিক্ষণ ভিসা মানে ওখানে প্রশিক্ষণের জন্য যাদের, এটা দ্বিগুণ হয়েছে। 50% বেড়েছে বিদেশি যোগ্যতা স্বীকৃতির হার। 50% বেড়েছে বিদেশি যোগ্যতা স্বীকৃতির হার, প্রায় 50% বেড়েছে। জার্মানির রাষ্ট্রমন্ত্রী ন্যান্সি ফেজার বলেন, আমরা এমন দক্ষ কর্মী ও পেশাজীবীদের আকর্ষণ করতে কাজ করছি, যাদের বহু বছর ধরে আমাদের অর্থনীতির জন্য জরুরিভাবে প্রয়োজন। জার্মানির স্বরাষ্ট্রমন্ত্রী ন্যান্সি ফেজার বলেছেন যে, আমরা এমন লোকদেরকে খুঁজতেছি যাদেরকে আমাদের দেশে প্রয়োজন কর্মী হিসাবে, মানে যাদের অভিজ্ঞতা আছে কাজের, এই ধরনের লোক খুঁজতেছি। যোগ্যতা, কি যোগ্যতা লাগবে সেটা আমি বলি। তিনটা যোগ্যতা, বেশি না। এই তিনটা যোগ্যতা থাকলে আপনি ইজিলি জার্মানি ভিসা পাবেন। সেটার মধ্যে হয়েছে, 1 নাম্বার হলো যায় জার্মানি ভাষার জ্ঞান, যারা জার্মানি ভাষা জানে বা কোর্স করছে, ঢাকাতে আমি জানি কোর্স আছে, কোচিং সেন্টার আছে, অনেকে কোর্স করে, কোর্স করছে। হ্যাঁ, পেশাদার অভিজ্ঞতা, আপনার কোনো কাজের অভিজ্ঞতা আছে, ওই কাজ, আর বয়স, এই তিনটা যোগ্যতা হলে আপনি জার্মানি ভিসা পাবেন। এক হলো জার্মানি ভাষা জানতে হবে, কাজের অভিজ্ঞতা থাকতে হবে সার্টিফিকেট সহ, মানে আপনি কোনো কাজে এক্সপার্ট, ওইটার সার্টিফিকেট, আর বয়স, আপনার একটা বয়স থাকতে হবে নির্দিষ্ট, বুড়া হয়ে গেলে হবে না, আবার বেশি কম বয়সী হলেও হবে না। এই তিনটা। গত 5 বছর জার্মানিতে কর্মসংস্থান 16 লাখ বেড়েছে। গত 5 বছরে জার্মানিতে কর্মসংস্থান 16 লক্ষ বেড়েছে, যার 89 শতাংশই বিদেশিদের মাধ্যমে পূরণ করা হয়েছে। যার 89 শতাংশই বিদেশিদের মাধ্যমে পূরণ করা হয়েছে, তার মানে কি পরিমাণে কর্ম, মানে কাজের ভিসা দিছে জার্মানি, এবার বুঝেন। জার্মান সরকার জানিয়েছে, বিদেশি কর্মী ছাড়া 2023 সালে দেশটির কর্মসংস্থান কমে যেত। জার্মান সরকার জানিয়েছে, 2023 সালে বিদেশি যদি কর্মী না থাকতো, তাহলে তাদের দেশের কর্মসংস্থান কমে যেত। তো এই হলো অবস্থা। আপনি যদি তিনটি অভিজ্ঞতা থাকে, যোগ্যতা থাকে, তাহলে আপনি অবশ্যই জার্মানির জন্য ট্রাই করেন। এখন এভেলেবেল ভিসা পাওয়ার সম্ভাবনা আছে, সময় খুব কম, এখন নভেম্বর চলতেছে, ডিসেম্বর দেড় মাস, এর ভিতরে ট্রাই করে দেখেন, আশা করা যায় হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, আগামী দিন আবার অন্য কোনো দেশের ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।